বাপের বাড়ি।
বাপের বাড়ি? তাহলে এটা তুমি কোথায় এসেছিলে?
এ শ্বশুর বাড়ি।
ও, আবার আসবে তো?
হ্যাঁ,
এই এখানে তো বেশি থাকাই হলো না, মাত্র দুদিন থাকলে।
শ্বশুর বাড়িতে কে অতদিন থাকে?
তাহলে আমরা কেন থাকি?
বাপের বাড়িও তো অনেক দিনই থাকে।
তাহলে আমরা কেন থাকি শ্বশুর বাড়িতে অনেক দিন?
আমি বেশি দিন থাকলুম না, ওই দিকে আবার কার বাচ্চা হবে শুনলাম, যেতে হবে, ভালো মন্দ খাবো না।
এই রে, এই রে, তুই কি করবি? ও আচ্ছা,
এখানে আর কি খাবো? ওখানে fried rice, butter chicken, butter naan হয়েছে, এখানে আর থাকতে ইচ্ছা করছে না।
তাই তো। দেখি তোমার ফুল সাজটা একবার দেখি।
বুড়ি মানুষ আর কি সাজবো দেখি।
হ্যাঁ, দাঁত নাই, বুড়ি মানুষ, কি আর সাজবে? মাথায় দুটো শুধু শিং হয়েছে।
শিংটা কালকে রাতেই গজায়, কালকেই গজাতে হলো। ওই দেখো এসে গেছে আমার দিদি।
ওই এক
শ্বশুর বাড়ি ও বেশি দিন থাকবে না। বাটার নান, বাটার চিকেন খেতে খেতে বাপের বাড়ি যাবো।
আবার আসবে? আবার কবে আসবে? কি পুজো? সেই দুর্গা পুজো?
ধন্যবাদ।
ও বাবা,
ও মাইমা, ও মাইমা,
হ্যাঁ হ্যাঁ, আসবে আবার।
মা বাবা
বাবু এখন না কিছু যাবে, হ্যাঁ না কিছু লাগবে না, যাবে, হ্যাঁ আসছি দিদিমণি, যেও।
শ্বশুর বাড়ি যেতে হবে।
এ দাদা যাবি? চলো এসে দাঁড়িয়ে আছে।
আসবে আবার।
হ্যাঁ
না,
সাবধানে নিয়ে যেও ছেলেটাকে কোলে করে।
বাবা দত্ত বাড়ি থেকে দত্ত
দত্ত বাড়ি থেকে তত্ত্ব যাচ্ছে, মোড়ল বাড়ি থেকে বলো।
এই তো দাঁড়িয়ে আছে।
টাটা।
যাবে।
আজ আমাদের নিরামিষ, তাই কী রান্না করব ভেবে পাচ্ছিলাম না, সেই জন্য এদিকে উচ্ছে আলু ভাতে দিয়ে দিয়েছি। দেখো উচ্ছে আলু ভাতেটা এখন মাখবো, সেই জন্য আলু ভাতে আর উচ্ছেটা তুলে নিচ্ছি ভাতের হাঁড়ি থেকে। তারপর দেখো পরিমাণ মতো অল্প করে নুন, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে এটা একটু ঠান্ডা হতে দিয়ে দিই। তারপর কী কী রান্না করেছি চলো তোমাদের দেখাই। বেশি কিছু আজকে রান্না করিনি। এদিকে দেখো কুমড়ো ভেজেছি, আর কড়াইয়ে ওদিকে এঁচোড়টা চাপিয়ে দিয়েছি, এঁচোড়ের দম করব। আর কিছু রান্না করিনি, আর চাটনি পাঁপড় তো আছেই। মাখা হয়ে গেছে, চারজনের চারটে ডেলা করে রেখে দিয়ে তাড়াতাড়ি স্নান করতে যাব। তারপর স্নান করে এবার আমার যা কাজ, রিলস বানানো, সেগুলোই করব।
আমি তো রিলস বানাচ্ছিলাম, সেজে গুজে তোমাদের দাদাভাই খবর দিল একটা জিনিস এসেছে। এখন তোমাদের দেখাবো না, একদম ঘরে সেট করার পর তারপর তোমাদের দেখাবো। ওই দেখো আসছে। চলো টাটা, আবার পরে কথা হবে।
দিদিদের কি ভেতরে মানে টাইম কল না ইয়ে চাপ কল?
মিনি, মিনি।
হ্যাঁ, ও গাড়ি।
জল দিতে লাগবে তো, পুকুর জল দিলে ভালো হতো, ওইখানেই জল ফেলতে হয়।
তাহলে এই পুকুরটা থেকে দেখো পেতে পারো,
এই পুকুরটা থেকে হবে না, ওই পুকুরটা ভালো জল আছে।
তাহলে ওই পুকুরটা থেকে। হুম,
তখন আবার হয়।
আজকে যেহেতু বটতলায় হয়ে যেত
দেখো কি গাছ এনেছে, দেখো বুগেনভেলিয়া সাদা। বুগেনভেলিয়া হলুদটা আনার পর থেকে মানে বুগেনভেলিয়ার প্রতি একটা আলাদা ভালোবাসা এসে গেছে। সব মনে হচ্ছে বুগেনভেলিয়া কিনবো, গাদা সব রকম কালারের, ছাদটা ভর্তি করে ফেলবো আমি। সাদাটাও সুন্দর, আনকমন, সাদাটা দেখা যায় না। আর কি কি এনেছে চলো দেখি। মানি প্ল্যান্ট, এটা গিরিলে বসানো হবে বলো। এই দেখো একটা মানি প্ল্যান্ট এনেছে, এটা আমাদের ওপরের বারান্দায় ওই গ্রিলটাই দেব। এখন তো প্রচণ্ড রোদ, এইগুলো এখন নিয়ে গিয়ে রেখে দিই। গাছগুলো লাগানোর পর আবার তোমাদেরকে দেখাবো। ভীষণ সুন্দর, প্রত্যেকটারই পাতাগুলো দেখছি একটু একটু আলাদা। হলুদটার পাতাগুলো গোল গোল কেমন, এটার পাতাগুলো আবার সরু সরু পাতলা পাতলা।
আর একটা জিনিস এনেছে তোমাদেরকে দেখাইনি আমি, এখন দেখছি। এই দেখো আখের রস, আমি তো খেয়ে নিয়েছি হাফ, এটা ছেলেটার জন্য থাক, স্কুল থেকে এসে খাবে। আর ও এখন মাটিটা আনতে গেল, বললাম একটু মাটি এনে দাও আমাকে, দিয়ে তুমি স্নান করবে।
এটার মধ্যে এক গাদা বিছে ঢুকেছিল, ভয় লাগছে হাত ঢোকাতে। এই রে পড়ে যাস না বাবা। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো বিছে কোথায় গেল? এই দেখো, দেখেছো কত বিছে গে। এই দেখো, এই দেখো ঢুকে পড়ছে। রে বাবা রে, কি করে বসাবো রে। এই দে, এই দে,
একটাই ছিল,
এক গাদা আছে, গাদা রে।
ওরা আছে বলে মাইরা ফাঁপ আছে, কালো মিশ হয়ে আছে। কি হয়েছিল এটা? কি গাছ?
একটু ফেলে দাও,
গোলাপ গাছটা
কিছুই দেওয়া হয়নি।
কিছুই দাওনি।
এখন একটা ফুল গাছ ধরে যাবে তো।
বাঁচবে, ওকেও বাঁচিয়ে রাখতে হবে। মরে যাবে, হঠাৎ বিপর্যয় নেমে আসবে।
তো উল্টো পাল্টা বকেই যাবে। হয়ে গেছে, এখানটায় থাক,
আরো মাটি লাগবে।
আর মাটি দিলে আবার জল দিলে সব পড়বে। এখানটাতেই থাক, একটু জল দিয়ে দিই। এরকম থাক, সোজা আছে বল তাহলে। জলটা দিতে পারবো, মাটি লাগবে রে।
বললাম তো বেশি জল দিও না।
ছেলের ভাত খাওয়ার ছিঁড়ি দেখো, ওকে যত কমই ভাত দিই সেই দুগাল তিন গাল করে ভাত ওর পড়েই থাকবে। আমি আবার কুড়িয়ে রেখে দিলাম, আমাদের খাওয়া হয়ে গেলে একবারে নিয়ে গিয়ে বাইরে বেড়ালটাকে দিয়ে আসবো। এত ভাত নষ্ট করে যতবার খাবে ততবার এরম থালায় ভাত ফেলে রাখবে জানো। পুরো 2:45 বাজছে এখন, দোকান থেকে এই মাত্র বাড়ি এলো, স্নান করছে। আমি রান্নাঘরে এলাম ভাত বাড়তে, বাড়ি আসতে 3টে বেজে যাচ্ছে প্রায়। চলো ভাতগুলো বেড়ে নিই, তারপর টিভি দেখতে দেখতে এখন খবর দেখবে, আর বসে বসে এখন 1 ঘন্টা ধরে খাবে। আমার কাছে হাঁ করে বসে থাকতে হবে। আমার খাওয়া হয়ে যায় তাড়াতাড়ি, 10 মিনিটের মধ্যে আমার খাওয়া হয়ে যাবে, ওর জন্য আমাকে আধ ঘন্টা বসে থাকতে হবে। ও রেনকোটটা কি হলো? এই পাপড়গুলো খেতে হবে।
এক ঘন্টাও লাগবে না, কুচি করা নেই।
ঝাল।